আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যারা আমাদেরকে নির্যাতন করলো আল্লাহ তাদের প্রতি আমরা ক্ষমা ঘোষণা করছি। আল্লাহ তাদেরকে তোমার তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তাদেরকে আমরা সংশোধনের জন্য আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম। যারা কোরআনের পথে ইসলামের পথে আপনারা আসতে চান, আপনাদের দরজা উন্মুক্ত রয়েছে। হে আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া, তুমি আমাদেরকে নব্য ফেরাউনের পতন দেখিয়েছ। তোমার কাছে এখন মোনাজাত, তুমি দয়া করে আমাদেরকে কোরআনের শাসনটা দেখাও আল্লাহ, তুমি কোরআনের শাসনটা দেখাও আল্লাহ। আমাদের ভাইয়েরা বঞ্চিত, আমাদের মারা বঞ্চিত, আমাদের ছাত্ররা বঞ্চিত, আমাদের দেশপ্রেমিক নাগরিকরা বঞ্চিত। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি দয়া করে মায়া করে কোরআনকে একবার সংসদে পাঠিয়ে দাও আল্লাহ। আমরা কোরআনে একবার সংসদ সংসদে আমরা কোরআন পাঠাতে চাই, কি বলেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করতে চাই, আমাদের এক সময় এত বিশাল মাহফিল একটা ওয়ার্ডের উদ্যোগে তো দূরের কথা, পৌরসভায় আমরা একটা মিছিল করতে পারতাম না, কথা ঠিক কিনা বলেন? আমরা একটা জনসভা করতে পারতাম না, কথা ঠিক কিনা বলেন? আমাদের দশজন ছাত্রকে নিয়ে, দশজন দায়িত্বশীলকে নিয়ে যে আমাদের শিক্ষা দেয় কিভাবে রুকু করতে হবে, কিভাবে সিজদা করতে হবে, কিভাবে তাসবিহ করতে হবে, কিভাবে কোরআন সহি করে পড়তে হবে, এই জিনিসটাও যদি শেখার জন্য ডাক দিতাম, আওয়ামী লীগের বন্ধুরা মোবাইল করে করে পুলিশকে ধরে দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে ধরে দিত, আমরা নাকি নাশকতার মামলা করছি, আমরা নাকি নাশকতা করছি। আমাদের ভাইকে গ্রেপ্তার করে করে, আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করে করে নির্যাতনের পর নির্যাতন করে আমাদেরকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছিল, কথা ঠিক কিনা? আমাদেরকে যারা নিপীড়ন করলো, আমাদেরকে যারা বাড়িঘর ছাড়া করলো, আমাদেরকে যারা এই ঘর থেকে বাইরে যেতে বাইরে যেতে দিল না, আমাদেরকে যারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে দিল না, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তাদের প্রতি আমরা ক্ষমা ঘোষণা করছি। আল্লাহ তাদেরকে তোমার তুমি তাদেরকে ক্ষমা করে দাও। তাদেরকে আমরা সংশোধনের জন্য আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম। যারা কোরআনের পথে ইসলামের পথে আপনারা আসতে চান, আপনাদের দরজা উন্মুক্ত রয়েছে। আপনাদেরকে আমরা আপনারা আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম। আমাদের আমির জামাত ক্ষমা করে দিয়েছি। আমাদের এখানে নির্যাতন নিপীড়ন যারা করেছে, আমাদের মাওলানা কাজী একরামুল হক ভাই, আমাদের আমাদের মাওলানা আবুল কালাম আজাদ ভাই, আমাদের নমিনি আমাদের আনোয়ারুল ইসলাম রাজু ভাই, যিনি ঢাকা থেকে এসে একটু ত্রাণ দিবে, একটু খোঁজ খবর নিবে, তাও পারে না। আমাদের সোহেল রানা দীর্ঘ চোদ্দ বছর, দীর্ঘ দশটি বছর সে বাড়িতে থাকতে আসতে পারে না, এই দেশে আসতে পারে না, এই কথা ঠিক কিনা বলেন? হাসিনার পতন পাঁচ তারিখে হয়েছে, বিদায় আসছে।
আজান হচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা যে কথা বলছিলাম, আমাদের সোহেল রানা সহ অনেক মানুষ বাড়ি ঘর ছেড়ে আমরা বাইরে অবস্থান করছিলাম, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি এই পাঁচ তারিখে এই জুলুমবাজ ফ্যাসিস্ট সরকারের পতন না হতো, তাহলে কি সোহেল রানা সহ আমরা এই উন্মুক্ত পরিবেশে কথা বলতে পারতাম? পারতাম। এই এলাকাগুলোতে আপনারাই সাক্ষী, এতদিন যতগুলো প্রোগ্রাম হয়েছে, এতদিন যতগুলো আলোচনা হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে, সব জায়গাতেই আল্লাহর নাম, রাসূলের নাম কিন্তু প্রকাশ হয় নাই। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে, আমাদের দায়িত্বশীল ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনারা তাদের জন্য একটা প্রাণ ভরে দোয়া করবেন। তাদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ঘর ভেঙে দেওয়া হয়েছে, ব্যবসা কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে রাস্তা দিয়ে হাঁটতে যাওয়া হয় নাই, এক মাইলের রাস্তা তিন মাইল ঘুরে বাজারে ঢুকতে হয়েছে। দিনের বেলা নয়, রাতের বেলা নয়, যখন তখন যখন তখন তারা যদি কোনো এক সময় বাড়িতে আসতো, বাড়িতে আসি ঢুকতো, তিন মাস পর ছয় মাস পর নিজের বাচ্চাদের সঙ্গে খোঁজ খবর নেওয়ার জন্য, পরিবারের বাচ্চাদেরকে পরিবারের খোঁজ খবর নেওয়ার জন্য আসতো, তারা এসে বসতো আর বাচ্চাদের মুখে হয়তো একটু ভাত তুলে দিত, আর নিজে একটু ভাত খাওয়ার জন্য মা রেডি করে রাখছে, পরিয়ালি রেডি করে রাখছে। আমরা দেখেছি খাবার গাছ তুলে নেই, মুখের ভাত তুলে দেওয়া হয়নি। এই দিকে আওয়ামী লীগের বন্ধুরা পুলিশ পাঠাই দিয়েছে, চতুর্দিকে স্লোগান মিছিল চলে আসলো, ভাই আপনি কোথায় আছেন? বাড়িতে আসছি ভাই, ভাই সরে যান ভাই, আপনার বাড়িতে পুলিশ যাচ্ছে। সামনের দরজা দিয়ে নয়, পিছনের দরজা দিয়ে আমাদেরকে বাড়িঘর থেকে পালিয়ে চলে যেতে হয়েছিল। কথা ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের আওয়ামী লীগের সরকারের পতনের আগ পর্যন্ত, পাঁচ মিনিট আগ পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরতে পারিনি। কথা ঠিক কিনা বলেন? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন বোধহয় মাইকটা দেওয়া যায়। এখন মনে হয় আমরা মনে করি যে আওয়ামী লীগের পতনের যদি আরো দশ বছর দেরি হতো, আরো বিশ বছর দেরি হতো, আজ আমাদের মসজিদের ইমামরা গলা বাজিয়ে সুন্দর করে কোরআনে তাফসির করতে পারত না। কথা ঠিক কিনা বলেন? এখন কোরআনে তাফসির করতে কোনো সমস্যা আছে? না। এখন ইসলামী আন্দোলন করতে কোনো সমস্যা আছে? না। আমি আপনাদেরকে বিনোদ করতে চাই, যেহেতু সময় অনেক নিয়েছি, প্রধান আলোচক আলোচনা করেছে, আমরা কোথায় যেতে চাই, আমরা কি চাই, আমরা কেন চাই, আমরা কিভাবে চাই। আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশ জামাত ইসলামীতে এখন আল্লাহর মেহেরবানিতে এই পরাজিত ফ্যাসিস্ট সরকার যারা খেলা হবে খেলা হবে বলে খেলার মাঠে আসলো না, এখন উন্মুক্ত মাঠে মানুষ দলে দলে ইসলামী আন্দোলনে আসছে। আমরা যে সমস্ত ভাইরা আসছে তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, আলহামদুলিল্লাহ। কাউকে অপমান করা যাবে? কাউকে তিরস্কার করা যাবে? কাউকে গালি দেওয়া যাবে? কাউকে কটু কথা বলা যাবে না। এই ভাইদের প্রত্যেকের মনে কোরআনের জন্য, ইসলামের জন্য কলজাটা হাহাকার হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? কোরআনের মহব্বত, ইসলামের মহব্বত তাদের মধ্যে সবসময় ছিল, কিন্তু বাতিলদের চোখ রাঙানির কারণে তারা আমাদের পক্ষে, আমাদের মোটরসাইকেলে উঠতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? আজকে যারা এসেছে, ইসলামী আন্দোলনে যারা এসেছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, কয়েকটি কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, আমরা আমাদের এই আসনটা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপি সহ আমরা নির্যাতন নিপীড়ন হতে হতে, আন্দোলন সংগ্রাম করতে করতে মূলত আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো শুরু হয়েছে জুলাই মাসে, কিন্তু আসলে এই আন্দোলন আমরা শুরু করেছিলাম দু হাজার ছয় সালের অক্টোবর মাসে শুরু হয়েছিল। কথা ঠিক কিনা বলেন? সেই দিন আঠাশে অক্টোবর, আঠাইশে অক্টোবর থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো শহীদ হয়েছে সবগুলো হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্দেশে। কথা ঠিক কিনা বলেন? সর্বশেষ আমরা এই আন্দোলন করেছি, জীবন দিয়েছি, কিন্তু হাসিনা সরকারকে পৌঁছাতে পারে নাই, তাদেরকে টলানো সম্ভব হয় নাই। কথা ঠিক কিনা বলেন? হাসিনা এবং এই ফ্যাসিস্ট সরকারের পতনটা হয়েছে আল্লাহর মেহেরবানিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই তীব্র আন্দোলনের মুখে আলহামদুলিল্লাহ এই আন্দোলন একটা কি পেয়েছে, একটা পূর্ণগতা পূর্ণাঙ্গতা রূপ লাভ করেছে আলহামদুলিল্লাহ। এই আন্দোলনকে, এই বিজয়কে ধরে রাখতে হবে কিনা বলেন? আমাদের ধরে রাখতে হবে কিনা বলেন? এই মুহূর্তে কোনো সংসদ সদস্য আছে? কোনো মন্ত্রী আছে? কোনো এমপি নাই। কয়েকদিন আগেও ছিল, দুই মাস আগে ছিল না? আমাদের থানা আমির বলতেন যে বাংলাদেশে এমন কোন, পৃথিবীর ইতিহাসে এমন কোন রাষ্ট্র নাই, এমন কোন উদাহরণ নাই যে সরকার পতনের পরে একসঙ্গে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী আর অর্থমন্ত্রী থেকে শুরু করে সকল মন্ত্রী সব এক ভাগে পালিয়ে যায়। এক ভাগে একভাবে তারা কোনো মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত নাই। কথা ঠিক কিনা বলেন? এটা আওয়ামী লীগ দৃষ্টান্ত উপস্থাপন করলো, কথা ঠিক কিনা বলেন? তারা প্রমাণিত করে দিল আমরা এই বিগত পনেরো বছর আমরা ভোটে নির্বাচিত হই নাই, জোর করে নির্বাচিত হয়েছে। কথা ঠিক কিনা বলেন? বক্তব্য দিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের কাছে ভিডিও এখন রয়েছে, মাঠে ঘাটে বক্তব্য দিত যে এই ভোট হচ্ছে আগামী অমুক দিন, যারা নৌকা মার্কা বা অমুক মার্কায় ভোট দিবেন তারাই শুধু ভোট সেন্টারে আসবেন, বাকি কেউ ভোট সেন্টারে আসার চিন্তা করবেন না। এরকম বক্তব্য দিচ্ছে কিনা বলেন?
দিনের ভোট রাতে করছে। আমরা কেয়ারটেকার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার এখন প্রয়োজনীয় সংস্কার করে এমন নির্বাচন দেবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে আমাদের আহ্বান থাকবে দল মত নির্বিশেষে ছোট দল, বড় দল, মাঝারি দল, সবাইকে অনুরোধ করব, নারী পুরুষ, সুস্থ অসুস্থ, হিন্দু মুসলিম যারা আছে সকল ভাই বোনদেরকে বলবো প্রাণ খুলে ভোট দেওয়ার জন্য আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভোটে আসবেন ইনশাআল্লাহ। আমরা সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কেন্দ্রীয় সিদ্ধান্ত ক্রমে পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকায় আমরা আমরা আমাদের নমিনি নাম ঘোষণা করেছি। প্রাণ প্রিয় নেতা, এই পাটগ্রাম হাতীবান্ধা মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি জনাব আনোয়ারুল ইসলাম রাজু ভাই।